বেগুন ভাজা কিন্তু আমাদের সকলেরই কম বেশি অনেক পছন্দ, তবে আজকে একটু ডিফারেন্টভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখানে বেগুনগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, এরপরে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি, কারণ বেগুনটা এখনই ধুয়ে নিতে হবে, আপনারা কিন্তু পরে আর ধুতে পারবেন না। এই জন্য ফার্স্টে কেটে তারপর ধুয়ে নিতে হবে। এখন আমি এই যে দেখতে পাচ্ছেন একটা চাকুর সাহায্যে ভিতরের অংশটা কিন্তু বের করে নিচ্ছি। এটা কিন্তু চাকু দিয়েই করতে হবে, আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন, যার যেভাবে ইজি হবে সেভাবে করে নেবেন। এই যে আমি সবগুলো একে একে বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, আর এইভাবে করে নিয়েছি। এখন এই যে মাঝখানের যে মাংসটা, এটা কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিব, একদম ছোট পিস পিস করে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আরও ছোট করে কাটতে পারেন। এখন এর ভিতরে দিয়ে দিব হলুদের গুঁড়া আর লবণ আর হচ্ছে একটু মরিচের গুঁড়া। এখানে আমি মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচটা কেটেও দিতে পারেন। এখন এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিব। আর এখানে হচ্ছে কি আপনারা চাইলে ধনিয়া পাতাটাও দিতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না এই মুহূর্তে, এই জন্য আমি দিইনি। এখন আমি এর ভিতরে একটা ডিম ভেঙে দিব। আর এখানে হচ্ছে আপনার যতটুক এই বেগুনের মাঝখানের অংশটুক থাকবে তার উপরে ডিপেন্ড করে আপনারা ডিমটা কমিয়ে বাড়িয়ে দিবেন। কারো যদি অনেক বেশি হয় সে পরিমাণ করে ডিম দিবেন। যেহেতু আমি অল্প বানিয়েছি এই জন্য আমার একটা ডিমেই কিন্তু হয়ে গিয়েছে। এটাকে আমি একটা সাইড করে রেখে দিব। আর যে বেগুনটাকে রেখেছিলাম ওটাকে একটু নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এটা অপশনাল, চাইলে নাও মাখাতে পারেন, বাট মাখালে আপনার একটু টেস্ট ভালো আসে, এই জন্যই মাখিয়ে নেওয়া। এখন এর ভিতরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এটা ফার্স্টে দেইনি, কারণ পেঁয়াজটা ফার্স্টে দিলেও হয় আর শেষে দিলেও হয়, অ্যাকচুয়ালি মিক্স করে নিলেই হবে। এখন এটাকে আমি খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর ডিমটা কিন্তু একদম মেল্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, এই জন্যই ডিমটা দিয়ে একটু মাখিয়ে রাখতে হয়। আর এখন চলে যাব আমি চুলায়। আর এই কাজটা কিন্তু খুবই ইজি, আপনারা যতটা কঠিন মনে করছেন ততটা কিন্তু কঠিন না। এটা একবার ট্রাই করবেন, এর স্বাদ বারবার খেতে মন চাইবে আপনার, এর স্বাদ এতটাই মজা। এখন আমি ওই যে দিয়ে দিয়েছি বেগুনগুলো, আর তার মাঝখানে এই পুরটা দিয়ে ফিল আপ করে দিচ্ছি। এই পুরটা কিন্তু আপনাকে দিয়ে অল্প আঁচে ভেজে নিতে হবে, কারণ এই পুরটার ভিতরে যেহেতু ডিম দেওয়া, একটু সময় নিয়ে ভাজবেন, বেশি তাড়াহুড়ো করতে গেলে কিন্তু পুড়ে যাবে, ভিতর দিয়ে কিন্তু ডিমটা হতে চাইবে না। এই জন্য একটু সময় নিয়ে ভাজলে, একটু তেল বেশি দিয়ে দিলে এটা খেতে যে এত মজা, আর আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার কাছে এই রেসিপিটা জানতে চাইবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। এখন কিন্তু আমি উল্টিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বেগুনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই যে এখন আমি সবগুলোকে ভেজে নিব। আর এটাই না একটু তেল বেশি দিয়ে ভাজলেই ভালো হয়, খেতেও অনেক মজা হয়।
এখন আমি খুব ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি, আর ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি না এটাকে এত এত বার বানিয়েছি যে আমার কাছে এত মজা লেগেছে, তাই জন্যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আপনারা শুধু এই কালারটা দেখেন, কালারটা দেখেই জাস্ট এর প্রেমে পড়ে যাবেন, আর যে খেতে এত মজা। আর একটা কথা কি, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আর যারা করেননি অবশ্যই ইনশাল্লাহ করে নেবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইমান এবং স্বাস্থ্যের সাথে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।